হ্যালো প্রিয় স্টুডেন্ট, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমরা জানব শব্দ, পদ, ধ্বনি, বাক্য সম্বন্ধে। তার আগে জানাই আমার প্রিয় স্টুডেন্টদের আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদেরকে শেখাবো কিভাবে ধ্বনি থেকে শব্দ হবে। কথা বলার জন্য কিন্তু ধ্বনি প্রয়োজন। আর ধ্বনি কী বলো তো? মুখ দিয়ে বেরোনো আওয়াজ। মানুষ কিন্তু অজস্র ধ্বনি উচ্চারণ করতে পারে, সেটা কিন্তু আমরাও জানি। এবারে আমরা জানব ধ্বনি জিনিসটা তো জানলাম, মুখ দিয়ে আওয়াজ বেরোনো সেটাই ধ্বনি, যেটা অর্থ থাকবে, যার অর্থ থাকবে। এবং কতগুলো ধ্বনি যদি পাশাপাশি উচ্চারিত হয় তখন সেটি তৈরি হয় শব্দ। আশা করছি তোমরা ধ্বনি থেকে কিভাবে শব্দ হচ্ছে এই জিনিসটা বুঝলে। দেখো, এর আগে ব্যাকরণ সম্বন্ধে আমি আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই একবার করে দেখে নেবে। প্রত্যেকের কিন্তু সেই ব্যাকরণ সম্বন্ধে সাধারণ জ্ঞানটা থাকা দরকার, যার জন্য তোমরা একবার হলেও আমার ওই ভিডিওগুলো দেখে নেবে। এবারে আমরা জানব বর্ণ কাকে বলে। না, ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। তাই আমরা বলতে পারি কতকগুলো বর্ণ পাশাপাশি বসে তৈরি করে শব্দ। কটি ধ্বনি নিয়ে একটি শব্দ কিন্তু তৈরি হবে, তার কোনো সীমারেখা নেই। একটি শব্দে ধ্বনির সংখ্যা যেমন মাত্র একটি হতে পারে, আবার অনেক বেশি হতে পারে। যেমন ধরো ইহা, এটা একটি শব্দ। এ দুটি ধ্বনিযুক্ত শব্দ না, ন যোগ অ যোগ আ, না, এটা দুটো শব্দ। প্রথম শব্দ একটি কি করে বলেছিলাম? এ, এ, এটা কিন্তু একটাই শব্দ। তিনটি শব্দ যাই, জ যোগ আ যোগ হস্যই, যাই। ভাঙো দেখো, তিনটি কিন্তু আমরা শব্দ পাচ্ছি। তাই ধ্বনি একটি শব্দই হবে না দুটি শব্দই হবে সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। ধ্বনি অনেকগুলো শব্দ হতে পারে, একটি শব্দ হতে পারে। ধ্বনির পর ধ্বনি বসিয়ে শব্দ তৈরি হয় বটে, কিন্তু যদি আমাদের মনে রাখতে হবে, যদি এলোমেলোভাবে কতগুলো ধ্বনিকে পাশাপাশি বসিয়ে গেলেই শব্দ কিন্তু তৈরি হয় না। শব্দ সৃষ্টির জন্য ধ্বনিগুলোকে এমনভাবে বসাতে হবে যাতে তাদের দ্বারা কিন্তু একটি বিশেষ অর্থ প্রকাশ পায়। যেমন আমি কমা কমা দিয়ে বলে যাচ্ছি, ল কমা অ কমা বুর্গি চ কমা অ, এগুলো হয়ে যাচ্ছে লজ। এটি শব্দ নয়, কারণ এর দ্বারা কোনো অর্থই কিন্তু বোঝাচ্ছে না। কিন্তু এই চারটি ধ্বনিকে যদি এভাবে পাশাপাশি বসানো যায়, বর্গের জ কমা অ কমা ল কমা অ, তাহলে কি হবে বলো তো? তাহলে হয় জল। এটি একটি শব্দ, কারণ এর দ্বারা বিশেষ একটি জিনিসের নাম বোঝাচ্ছে। তাহলে শব্দ সৃষ্টির জন্য ধ্বনি বা ধ্বনি সমষ্টির একটা কিন্তু অর্থ থাকতেই হবে। অর্থহীন ধ্বনি কেবল আওয়াজ মাত্র। যে ধ্বনি সমষ্টির কোনো অর্থ নেই তাকে কিন্তু শব্দ বলা যাবে না। তাই বলা যায়, মনের ভাবকে প্রকাশ করতে যে অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টি আমরা উচ্চারণ করি তাকেই বলা হয় শব্দ। আশা করছি শব্দ সম্পর্কে তোমরা অনেক তথ্য জেনে ফেললে। শব্দ কাকে বলে, কিভাবে শব্দ তৈরি হয়। তোমরা যদি এই ভিডিওটা পেয়ে অনেক উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবে, আর ভিডিওটি অবশ্যই আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবে।